এক্সপো টা নিয়ে একটু বলবেন যে উদ্বোধন করছেন, এই ধরনের একটা আয়োজন করে।
Thank you very much. Dhaka Fashion Expo যারা অর্গানাইজেশনে আছেন তারা আমাকে অত্যন্ত মানে একদম বাংলাদেশের একজন প্রেজেন্টেবল আর্টিস্ট মনে করেছেন বিধায় এত বড় একটা ফেয়ার আমাকে দিয়ে ওপেনিং করাচ্ছে। এই ফেয়ারটা চলবে দুদিন, 22 এবং 23। আজকে তার ওপেনিং এবং আগামীকালকে ফাইনাল হবে। আসলে ঢাকা এক্সপো B2B এই যে এক্সপোটা হচ্ছে, এটার আসলে মেইন যে ফোকাসটা সেটি হচ্ছে আমাদের সামনের বছর আসলে রোজার ঈদকে কেন্দ্র করে। কারণ আমরা সকলেই ফ্যাশন সচেতন এবং সেই জায়গা থেকে আমরা খুব বেশি হলে যেটা হয় যে আমরা পাশের দেশ ইন্ডিয়াতে দৌড়ে চলে যাই আমাদের পরিবারকে সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য। ঈদ থেকে শুরু করে আমি এটাও যুক্ত করব যে আমাদের কিন্তু এখন বিয়ের মৌসুম যাচ্ছে, এই সেক্টরটা এই সময়টা কিন্তু আসলে খুবই ইম্পর্ট্যান্ট পরিবারের জন্য একটি বিয়েকে সুন্দর করে তুলে আনার জন্য। তো আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি অর্গানাইজেশন থেকে সেটি হচ্ছে এই যে আমরা এখান থেকে চলে যাই, আমাদের যে প্রোডাক্ট আনা বা নেওয়ার বা তাদের সাথে যোগাযোগ করার যে একটা যোগসূত্র, সেটার কারণেই আসলে এক্সপোটা। যারা ওখান থেকে মানে আমাদের ওপার বাংলা থেকে চাচ্ছেন যে তারা এখানে প্রোডাক্টটা আনবে, কিভাবে আনবে, কার সাথে যোগাযোগ করতে হবে বা কি ধরনের প্রোডাক্ট দরকার, এই ডিসপ্লের কারণেই কিন্তু আসলে এই এক্সপোটা করা, যেখানে সামনে রোজার ঈদকে কেন্দ্র করে তারা যেন শিপমেন্টটা আনতে পারে এবং কোন কোন কোম্পানি আমাদের বাংলাদেশে যারা চাচ্ছেন তাদের সাথে যুক্ত হতে পারবেন, এই সমস্ত কিছু মিলে তাদের যাতায়াত, যোগাযোগ, পারচেস, এভরিথিং খুব সহজ করে আনার জন্যই আসলে এই এক্সপোটাকে কেন্দ্র করেছে। আর সব থেকে বেশি ভালো লাগছে আসলে তো আমরা এপার বাংলা ওপার বাংলা বন্ধু, শুধু চলচ্চিত্রই নয়, আমাদের কিন্তু একটা কৃষ্টি কালচার যে ফ্যাশন জগৎ, সেখানেও কিন্তু বন্ধুত্বের পরিচয় সবসময় দিয়ে আসে। তো এই ঢাকা ফ্যাশন এক্সপো 2023 B2B এটা আসলে তারই একটা মূল লক্ষ্য।
আমরা যে বিষয়টা দেখি যে ফ্যাশন রিলেটেড প্রোগ্রাম বাংলাদেশে খুব একটা বললেই চলে এখন কিন্তু আর অনেক বেশি। এই ধরনের উদ্যোগগুলো সাধারণত দেখা যাচ্ছে যদি আপনি ফ্রান্স, প্যারিস বা অন্যান্য দেশে বলেন, রেগুলার হয়, বাইরের দেশের সাংবাদিকরাও আসে। তো ফ্যাশন জগতের জন্য এই ধরনের প্রোগ্রাম হওয়ার গুরুত্বটা কতটুকু, এবং আপনি তার পাশাপাশি আজকের উদ্বোধন করছেন পুরো ফেয়ারটা, সেটা নিয়ে বলবেন যে আমি উদ্বোধন করছি এই পুরো এক্সপোটা, এটার ভালো দিকটা হচ্ছিল এই যে আগে অনেক হতো, এখন হয় না, ভালো কিছু
অ্যাজ এ উদ্বোধক হিসেবে আপনার একটা ফিলিংস।
অ্যাজ এ উদ্বোধক হিসেবে তো আসলে অসম্ভব প্রাপ্তি, কারণ আমি চিত্রনায়িকা, ফ্যাশন জগতেরই মানুষ, আর সেই ফ্যাশনটা মানুষের মাঝে পৌঁছে দেওয়াটা এটা আমার দায়িত্বের মাঝেই পড়ে। সেক্ষেত্রে এত বড় একটা এক্সপো আমাকে তো উদ্বোধন করছে, এটা সত্যিই অসম্ভব ভালো লাগার একটি কেন্দ্রবিন্দু। আর আমি যেটা মনে করব যে এই এক্সপোটার সাথে যেটা যুক্ত, যেটা বিগত দিনে অনেক ফ্যাশন এক্সপো নিয়ে যে প্রোগ্রামগুলো হতো বা ফ্যাশন প্রোগ্রামগুলো হতো, এখন তার কম হচ্ছে তা কিন্তু নয়। আপনারা বেশ কিছু প্রোগ্রামে দেখে থাকবেন, আমি কিন্তু বেশ কিছু ফ্যাশনের র্যাম্পে ওয়ার্ক করেছি এবং ফ্যাশন ডিজাইনার, আমাদের দেশীয় কিছু ডিজাইনার পোশাক তারা বিভিন্নভাবে প্রেজেন্ট করেছে, সেখানেও কিন্তু আমি উপস্থিত ছিলাম। আমি একজন অভিনেত্রী হিসেবেও ছিলাম, একজন হচ্ছে বিচারক হিসেবে ছিলাম। এটা কিন্তু চলছে, চলমান। তবে হ্যাঁ, ইদানিং আমাদের বাংলাদেশ আসলে চেঞ্জ হয়ে যাচ্ছে, তার বহিঃপ্রকাশ এরকম যে বিভিন্ন দেশ থেকে কিন্তু এখানে নিজেদের উদ্যোগে চলে আসছে, যেখানে হয়তো বা আমাদের সকলকে যেতে হতো সেখানে তারাই কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে। তো সর্বোপরি একটি কথাই বলবো যে আমাদের দেশ ফ্যাশন সচেতন, তার আরেকটি প্রকাশ এইভাবেই যে তারা কিন্তু নিজ উদ্যোগে এই যে বছর শেষ এই সময়টা তারা কিন্তু এখানে দুটো দিন খুব সুন্দরভাবে দিতে চাচ্ছেন এবং আমাদের এখানকার যারা এই বিজনেসের সাথে যুক্ত হতে চাচ্ছেন, যাতে ফ্যাশনের জায়গাটা পজিটিভলি সবার সামনে নিয়ে আসে, তাদেরকে কিন্তু ইন্ডিয়া থেকে আগতকে অবশ্যই আমরা অতিথি বলবো, তারা আসছেন এবং আমাদের কাজটা, আদান প্রদানের কাজটা একদম সহজ করে দিচ্ছে। সর্বোপরি বলবো খুবই ভালো লাগছে।
দিদি, যদি একটু আপনার ফ্যাশন নিয়ে জানতে চাই, আসলে আপনি কি ধরনের লুকে নিজেকে দেখতে পছন্দ করেন?
দিদি একটা
আমি অ্যাকচুয়ালি সর্বসময় একরকম প্যাটার্ন আমার মোটেও পছন্দ না। আমার একটি কথা খুবই ভালো লাগে, যেটা হচ্ছে ববিতা মাপার কাছে আমার সৌভাগ্য হয়েছিল, উনি একটা কথা বলেছিলেন যে আমাকে দেখতে অনেক খারাপ লাগছে, বাট আমাকে তো নতুনত্ব মনে হচ্ছে। তো ঠিক সেই জায়গা থেকে আমি যখন যেখানে যেটা প্রয়োজন আমি তখন সেটাই সেইখানে দেওয়ার চেষ্টা করি এবং তখন সেখানে সেটা ক্রিয়েট করি। যেমন আমি শাড়ি পরছি, আবার মাঝে মাঝে ওয়েস্টার্ন আউটফিটও পরি। তো এটা আসলে ডিমান্ড করে যে কোন প্রোগ্রামে যাচ্ছি এবং কোন প্রোগ্রামে কী ধরনের ড্রেস আমার পরা দরকার।
দিদি, এখন তো ব্রাইডাল মৌসুমই চলছে, তো দেখা যাচ্ছে যে আপনি যেটা বলছেন যে আমাকে যেটা পচা লাগছে সেটা আরেকজনকে ভালো লাগতে পারে, আবার আরেকজনকে যেটা ভালো লাগছে সেটা আমার পচা লাগছে। আসলে এখন ব্রাইডাল সিজন, বিয়ের মৌসুম, কাকে কোনটা, কে কোনটা চুজ করতে পারে? ধরেন আপনি যাদের আদর্শ, আপনার গেট আপও অনেকে চুজ করতে পারে। সেই জায়গায় আসলে যদি আমি বলি দেশি পোশাক এবং বিদেশি পোশাকের যদি ফারাক দেখা যায় বা স্টাইলের কথা যদি চিন্তা করি, তাহলে ক্যারি করা কি পছন্দ, নিজেকে কতটা এক্সপোজ করে সেটাকে সে ক্যারি করতে পারবে, এরকম একটা সাজেশন যদি।
আচ্ছা, এখন যেটা হতে পারে, বিয়ে কিন্তু এখন তিন ভাগে ভাগ হয়ে গেছে। যেমন হয় না যে একটা আর্টের গেট আপ নেয়, রিসেপশনের একটা নেয়, একটা মূল বিয়ের নেয়, আবার একটা হচ্ছে ফ্যামিলি ফ্রেন্ডসদেরকে। এই যে বিভিন্নভাবে আমরা কিন্তু প্রোগ্রাম অর্গানাইজ করছি। আমার কাছে, আমার ব্যক্তিগতভাবে যদি আমি আমার বিয়েতে সাজার সুযোগ পাইনি, একদমই দৌড়ে দৌড়ে বিয়ে হয়ে গেছে, সো ওই জায়গা থেকে, আর আমি অনেক ফটোশ্যুট করি ব্রাইডাল, আপনারা দেখেন, আমার কাছে মনে হয় যে এটা আসলে এক একটা ব্যক্তি মানুষের স্বাধীনতা চাওয়া। এখন আমার যদি মনে হয় যে আমি আমার দেশের প্রেক্ষাপটকে বিয়ের মাধ্যমে তো মানে প্রেজেন্ট করব, তাহলে কিন্তু ওটা অন্যরকম চিন্তা হতে পারে যে আচ্ছা আমি আমার পুরো দেশীয় জায়গা থেকে যাব। তেমন যে আমাদের জামদানি যেমন আছে, কালারফুল জামদানি, সেইটা যদি আমি একটা বিয়ের শাড়ি পরি এবং জামদানি পাতলা টাইপের করে মাথায় যদি ওড়না দিই, এবং সেইখানে আমি এখন অনেক ধরনের গোল্ডের জিনিস চলে এসেছে, কুন্দনের অনেক ধরনের, সেখানে আমাদের যে অনেক আগে যেটা ভিনটেজ গোল্ডগুলো বলবো, যেগুলো একদম পাতানো একদম গোল্ড, যেখানে কোনো স্টোন কাটিং অনেক ধরনের নাম আছে গোল্ড সংক্রান্ত, আমি কিছুই পরবো না, ওইটা কিন্তু একটা আলাদা লুক ক্যারি করবে। আবার আমার যদি মনে হয় না আমি একটা রয়্যাল লুক দিব, যে না ডেফিনেটলি আমি দেশীয় থেকে একটু বাইরে আসবো, তখন হয়তো বা এই যে গ্রাউন্ড মানে যে গাউনগুলো আমরা পরে ফটোশ্যুট করা হয়, সেখানে হয়তো বা আমার কুন্দন অথবা হচ্ছে গিয়ে ডিজাইনার কিছু গোল্ডের জিনিসগুলো আমরা পরলাম, সেটা লুকটা কিন্তু আলাদা। আবার হয় না যে ফিউশন, আমার চিন্তা হয়েছে যে না আমি আমার বিয়েতে একটা ফিউশন লুক করবো, সেক্ষেত্রে এটা হতে পারে যে আমি শাড়িটা পরলাম একটু তাঁতের এক্সক্লুসিভ, আমি একটা ভালো কাতান পরলাম, আমি একটা ভালো জামদানি পরলাম, বা আমি একটা রাজশাহী সিল্ক পরলাম, পরার পর আমি হয়তো বা কুন্দন কিছু একটা গোল্ডের, কারণ বিয়ে মানে তো গোল্ড আছেই, সেই জন্য আমি এই কথাটা বারবার উল্লেখ করছি। সো গোল্ডের আমি একটা কুন্দন পরলাম, বা আমি ডায়মন্ডই পরতে গেলাম না, ওই ড্রেসের সাথে হয়তো বা ডায়মন্ড যায়, বাট আমার কাছে মনে হলো আমি একটু ফিউশন করি যে না এটার সাথে আমি ডায়মন্ড পরবো না। এটা অ্যাকচুয়ালি নিজস্ব রুচি, কারণ বিয়ে আর এই জায়গাটা এক একটা মেয়ের একটা স্বপ্ন এবং এটা সারা জীবন তাদের কাছে একটা স্মৃতির পাতায় রাখতে চায়। সুতরাং এক একটা মানুষের প্রেজেন্টেশন এক এক রকম। কেউ চিন্তা করে আমি বিয়ের আগে প্রচুর শুকাবো, খেয়ে না খেয়ে তাকে পানিও খাওয়ানো যাচ্ছে না, বাসায় হয়তো বা খুব ইম্পর্টেন্ট একটা প্রোগ্রাম যে না তোমাকে এটা খেতেই হবে, সে চামিচ দিয়েও খাচ্ছে না। তো এইটা মেয়েদের আসলে ভালো লাগার চাহিদা। তো আমি মনে করি ফ্যাশন প্রত্যেকটা মানুষই জানে, আর বাংলাদেশের মানুষরা তো এখন ফ্যাশনের জায়গা থেকে অনেক এগিয়ে গেছে এবং অনেক স্মার্ট। তো সেই জায়গা থেকে আসলে প্রেজেন্টেশনটা ইম্পর্টেন্ট।
দিদি প্রফেশনের ক্ষেত্রে দিদি আরেকটা লাস্ট কোশ্চেন,
একটা প্রশ্ন না করলেই হয়, একটা প্রশ্ন না করলেই হয়, নির্বাচনের মৌসুম,
নির্বাচনটা পরে আসে
প্রফেশনের ক্ষেত্রে আপনাকে অনেকবার বউ সাজতে হয়েছে, ফিলটা কেমন লাগে?
কি
যতবার বউ সাজেন ততবারই দেখা যায় যে নতুন করে লুক ক্রিয়েট হয়।
না দিদি, এটার সাথে আরেকটু যুক্ত করি যে আপনার বিয়েতে আপনি আসলে সেভাবে সাজতে পারেন না, কিন্তু তাড়াহুড়ো একটা গেট আপ কিন্তু আপনাকে নিতে হয়েছিল, সেটাও একটু ছোট করে বলবেন।
এটা একটু ছোট করে না, এটা একটু বিস্তারিত সেটা একটু
হ্যাঁ,
আচ্ছা
বিস্তারিত বলেন।
আমি এটা করতে চাইছি কি আপনার সাথে।
আচ্ছা, আমাকে অনেকবার বউ সাজতে হয়।
যুক্ত।
আসলে আমার ফ্যান ফলোয়ার আমাকে পছন্দ করে অবশ্যই, তার জন্য এখনও অবধি আপনাদের ক্যামেরার মাঝে দাঁড়িয়ে আছি। তো আমার কাছে মনে হয় যে আমি বিভিন্ন রকম যদি সাজটা তাদের সামনে তুলে ধরতে পারি, হয়তোবা ভালো লাগাটা আমারও বেড়ে যায়, সাথে সাথে তাদেরও ভালো লাগাটা যুক্ত হয়ে যায়। আর আমার বিয়ের ক্ষেত্রে আসলে আমি বলেছি যে আমি লুকিয়ে বিয়ে করতে গেছি। তো আমার যেটা ছিল, আমাকে ও হচ্ছে একটা মানে লেহেঙ্গা দিয়েছিল, লেহেঙ্গাটা প্রচণ্ড ভারী ছিল। আর আমি পার্লারে গিয়েছি, তো পার্লারে কিছু প্রুফ রাখতে হবে, কারণ পার্লারে 2-3টা মেয়েকে আমার মা জানতেন, তাদেরকে ফোন টোন দিয়ে কনফার্ম হতেন যে আমি পার্লারে গিয়েছি কিনা। তো সেটা আসলে কনফার্ম করার জন্য পার্লারে যেতে হয়েছিল। তো নর্মালি আমি ওই দিন গিয়ে ম্যানিকিউর প্যাডিকিউর করেছিলাম, আর একটু অয়েল মাসাজ করে হেয়ার ওয়াশ করেছি, মানে জাস্ট খুব অল্প সময় যে কাজগুলো হয় পার্লার আইটেমের, এই দুটো করেছি। করে ওই লেহেঙ্গাটা পরে সোজা বাসায় চলে গেছি, মানে জাস্ট লিপস্টিক ছাড়া আমার আর কিছুই ছিল না। আর আমার গায়ে শুধু একটা ডায়মন্ডের নেকলেস সে দিয়েছিল, সেটা পরা ছিল, আর কি বলে লেহেঙ্গাটা পরা ছিল, that's it, আমার বিয়ে এটাই। তো তার জন্য আমার যত ফ্যান ফলোয়ার তারা যেন পরিপূর্ণ বউ সাজে এবং বিয়েকে কেন্দ্র করে যে ধরনের প্রোগ্রাম তাদের করার ইচ্ছে সেটা যেন প্রপার করতে পারে, এটা আমার দোয়া। আর আমি একটু সাজতে বা সাজানো দেখাতে খুব ভালো লাগে, মানুষের সাথে আদান প্রদান করতে।
আমাদের কি আরেকবার সুযোগ হবে লেহেঙ্গা পরে?
করা না, এটা যাই না। আচ্ছা,
আচ্ছা আপা, আমার ছোট একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আপনি অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, এখন অনেক যারা নতুন আসে নিউ কামার তাদের কাছে আপনি আইডল।
আচ্ছা, ওকে,
সৌন্দর্যের দিক থেকে আপনি এখনো মানে আপনার গ্ল্যামারটা সৌন্দর্য ধরে রাখছেন, এই সৌন্দর্য ধরে রাখার রহস্যটা কি আছে? কিভাবে আপনি এখনো এই গ্ল্যামার?
সে জন্ম চিরসবুজ, সবুজ শাড়ি পরে আছে না?
না না আসলে ধরে রাখার কিছু নেই। আমার কাছে মনে হয় যে সৌন্দর্য এক একটা মানুষের ব্যক্তিত্ব, সে নিজেদেরকে যেভাবে রাখতে চায় সেভাবে। যেমন অনেক নায়িকা আছেন যে তারা হয়তো বা চাচ্ছেন যে আমি সিনেমা জগৎ থেকে বের হয়ে গিয়ে হিজাব পরবো, এটাও কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য। এটা আসলে যে যার মতো করে প্রেজেন্ট করে। আমি এটুকুই বলবো, সকলে আমাকে ভালোবাসে, তার ভালোবাসার চোখ দিয়ে দেখে বিধায় আমাকে হয়তো বা সুন্দর লাগে। আর যারা আসছেন আমাকে আইকন ভাবার কিছু নেই, কারণ আমার থেকে অনেক বড় বড় আর্টিস্টরা আছেন, তাদেরকে আমি আইকন মনে করবি। তবে এটুকু বলতে পারি যে কাজে আসছে, কাজের জায়গাটা ফোকাসটা যেন আরেকটু বাড়িয়ে দেয়। সেই ফোকাসটা বাড়িয়ে দিলে হয় কি মানুষ ভালো কিছু পারবে। যেমন আমি গতকালকে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, মানুষ পারে না এমন কোনো কাজ হয় না, আমি যেটা বলতে চাচ্ছিলাম। তো আসার সময় আমার না মানে অনেকটা জার্নি হয়েছে, তো গত টানা আমি কাজ করছি, খুব খারাপ লাগছিল। তো আমার সামহাও মনে হচ্ছে আমি একটু ডাব খাবো। তো আমি এক জায়গায় ডাব নিতে দাঁড়িয়েছি, প্রচুর লোক জমা হয়ে গেছে। তখন ডাবওয়ালা একটা সাইড থেকে পাতলা করে কেটে দিয়েছে। আমাদের মাথায় নাই যে কেটে দিয়েছে, বাট আমরা খাবো কি করে। তো আমরা অনেক দূর যাওয়ার পর আমি ড্রাইভারকে বললাম যে ড্রাইভার ভাই আমি তো একটু ডাব খেতে চাচ্ছি, কি করে খাবো? কোনো কিছুই নাই। তখন আমি কি করলাম, আমাদের যে পেন আছে, তো যেহেতু একটু পাতলা করে কেটেই দিয়েছে, তখন ওই পেনটা দিয়ে কিন্তু আমরা খুঁচিয়ে একটা গর্ত হয়ে গেছে, যেখানে পাইপ দিয়ে আমি কিন্তু ডাবটা খেয়েছি। তো এটা কিন্তু লক্ষ্য। যেমন আমরা ছোটবেলায় পড়াশোনা করেছি যে কাক পানি খাবে, পাথর দিয়ে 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 একটা সময় পানি যখন উপরে এসেছে খেয়েছে। সো আমার কাছে মনে হয় নতুন যারা আসছেন তাদের লক্ষ্যটা আসলে ইনশাল্লাহ অনেক ভালো, তবে বড় তো একটু বলতে হয়, তাই বললাম যে আরেকটু যদি ফোকাসটা করা যায় সবকিছু সুন্দর।
আপা, আপনার সৌন্দর্যটা কিভাবে ধরে রাখছেন সেটা একটু রহস্য, সৌন্দর্যের রহস্য।
আমি একদমই সুন্দর না, আমি একদমই সুন্দর না, আমি সকলের ভালোবাসার মানুষ, এটাই আমার উত্তর।
আমি শেষ করছি। জাস্ট ইয়ে বিষয়টা হচ্ছে নির্বাচনের মৌসুম, নির্বাচন নিয়ে আমার ছোট ছোট দুইটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে হলো, অপু বিশ্বাসকে আমরা ইলেকশনে কবে দেখছি?
<laughs> আমি প্রথমে সিনেমার মানুষ, জনগণের খুব কাছাকাছির মানুষ, এটা নিয়ে অনেকে হয়তো বা বিভ্রান্তি ছড়ায় যে উনি ফিতা কাটেন, আসলে না, আমি জনগণের কাছে যাই, কারণ কাছে যে তাদের ভালোবাসা, তাদের দেখা, যেমন আমাকে কাছে পেয়ে বলে আপা আপনার ওই ছবি দেখেছি, ওই ছবি দেখেছি, এই যে কাছে থেকেও একটা মনের ভাষা প্রকাশ করতে পারে, সেটাই যাওয়া। আর নির্বাচনের মাঠ তো আসলে আমাদের সিনেমার জনগণ, ওই জনগণের মধ্যে আমি আলাদা কিছু দেখি না, সুতরাং সময় হয়তো বলে দিবে, আমার কিছু বলা নাই।
তার মানে ইচ্ছা আছে।
হ্যাঁ, অফকোর্স ইচ্ছে আছে, কারণ আমি মনে প্রাণে ধারণ করি, লালন করি আওয়ামী লীগকে।
দিদি, আমরা তো এর আগে দেখেছি আপনি সংরক্ষিত আসনের জন্য মনোনয়ন তুলেছেন, এবারও কি সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, Let's see.
আচ্ছা, আরেকটা বিষয় একটু জানতে চাই, যেহেতু ফেরদৌস ভাই আছে, মাহি দাঁড়িয়েছে, তাদের জন্য আসলে আপনার কি বলার আছে?
আরেকটা বিষয় আমি সেটাই বলতাম, চলচ্চিত্রের মানুষের
<clears throat> আমার চলচ্চিত্রের মানুষ না, আমি সকলেই যারা দাঁড়িয়েছেন তারা অত্যন্ত অভিনন্দন জানাবো যে যেন সাকসেসফুলি আমাদের নৌকাকে সুন্দরভাবে সবার সামনে প্রেজেন্ট করতে পারবে, এটা ফার্স্ট। আর তারপরে বলবো, যেহেতু আমাদের অঙ্গনের আমাদের সহশিল্পী ফেরদৌস ভাই এবং মাহিয়া মাহি দুজনে আমার প্রচণ্ড পছন্দের মানুষ, সাথে আরও যা অনেকেই আছেন, হিরো আলমও I think করছেন। আমি সকলের উদ্দেশ্যেই বলবো কংগ্রাচুলেশন, আরও এগিয়ে যাক। আমাদের যদি কোনো সাপোর্ট, কোনো হেল্প লাগে প্লিজ জাস্ট বলবে, কারণ আমরা সকলে সকলে একটা পরিবার।
হিরো আলম নিয়ে কি বলবেন?
হিরো আলমকে নিয়ে আমি একটি কথাই বলবো যে আমার তাকে দেখলে না সত্যি প্রশংসিত বলেই মনে হয়, এবং প্রশংসা করলে তাকে ছোট করা হবে, কারণ একটি মানুষ তার নিজ মেধা, বুদ্ধি, সহযোগিতায় কতটা সামনে আসতে পারে তার একটি ইতিহাস আমার মনে হয় পৃথিবীতে কেউই বেঁচে থাকবে না, আমরা কেউ বেঁচে থাকবো না। তবে হিরো আলম আমার কাছে মনে হয় যে একটা ইতিহাস হয়ে থাকবে উদাহরণস্বরূপ।
Thank you.
বাচ্চাকে।